আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার এবং সহজ একটা লাল শাকের রেসিপি। লালশাক তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তবে অনেকে এটাকে অনেক হ্যাসেল মনে করেন। আজকে দেখাবো খুব সহজে কি করে এই শাক তৈরি করা যায়। প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি এবং তাতে কিছু কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন দিচ্ছি। এই শাকে রসুনের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তার কারণ রসুনটা দেওয়া হলে এই শাকের টেস্টটাই অতিরিক্ত বেড়ে যায় এবং খেতেও দারুণ লাগে। এ পর্যায়ে কিন্তু আমি আরেকটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে মোট হাফ কাপের মতন পেঁয়াজ ব্যবহার করেছি এবং প্রায় হাফ কাপের মতনই রসুন কুচি ব্যবহার করেছি। রসুনগুলো একটু মোটা করেই কেটে নিয়েছিলাম। এ পর্যায়ে তিন থেকে চারটে কাঁচামরিচ এভাবে ছোট করে কেটে আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম ফ্লেমে। কিছুক্ষণ এভাবে ভেজে নিতে নিতে এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ। আমি এখানে হাফ চা চামচের মতন লবণ ব্যবহার করছি। এবারে লবণের সঙ্গে পেঁয়াজ মরিচকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো হতে হতে এ পর্যায়ে আমি লাল শাকটাকেও তৈরি করে নিলাম। শাকগুলোকে মোটামুটিভাবে একটু ছিঁড়ে নিয়ে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে সেই পানিটাকে ঝরিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার পেঁয়াজ রসুন প্রায় হয়ে আসছে। পেঁয়াজগুলো এভাবে কিন্তু আস্তে আস্তেই ভেজে নিতে হবে। একেবারে হাই ফ্লেমে দিলে দেখা যাবে খুব জলদি ব্রাউন কালার হয়ে এসেছে, কিন্তু ফ্লেভারটা সেরকম এনহ্যান্স হয় না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা লাল শাক। এখানে প্রায় দুই আটি লাল শাক আমি ব্যবহার করছি। এবারে সবটুকু লাল শাক দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে পেঁয়াজ রসুনের সঙ্গে। ভালোভাবে কিছুক্ষণ ধরে এটা মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের মোটামুটি কাজ প্রায় শেষ। আর কোনো এক্সট্রা উপকরণের কোনোই প্রয়োজন নেই। এই সামান্য তিন চারটি উপকরণে আপনার লাল শাক এত মজা হবে যে আপনি বারবার খেতে চাইবেন। এভাবে কিছুক্ষণ সময় নিয়ে নাড়িচাড়িয়ে ভেজে নিলেই কিন্তু দেখতে পারবেন আমাদের লাল শাক একেবারেই হয়ে আসবে। যখন দেখবেন লাল শাকের পানিটা প্রায় ছেড়ে এসেছে, তখনই বুঝতে পারবেন আপনাদের লাল শাক একেবারে তৈরি। কার কার আমার মতন লাল শাক পছন্দ কমেন্ট বক্সে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আমার লাল শাক আজকের জন্য তৈরি। এই শাকটা দারুণ মজা এবং অনেক হেলদি। আজকে তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।